কবি কেষ্ট মণ্ডলের কালো উপাখ্যান। দুই মেয়ের পর আবার একটা মেয়ে। মহালয়ের পুণ্যতিথিতে সে এলো বলে মন খারাপের দিনেও বাবা নাম রেখেছিল গৌরী। কিন্তু ভাগ্যের পরিহাসে প্রকৃতি এসে ধরা দিল তার কালো বরণ রূপে। তাই পাড়ার লোকে আদর করে কেউ কালী, আবার কেউ ফেয়ার অ্যান্ড লাভলি বলেও ডেকে বসত। ছোট্ট মেয়েটিও এক মুখ হাসি নিয়ে তাদের কাছে এসে দাঁড়াতো। বেচারা তখন বুঝতো না এই দুনিয়া শুধু রঙই চেনে, রঙই জানান দেয় সে ভালোবাসার না অবহেলার। এসব শুনে মা দুঃখ পেত খুব, কিন্তু মা তো দুঃখই পায় আজীবন মেয়ের জন্য, সে সামান্য শরীর খারাপই হোক বা অন্য কিছু। যখন বড় হলো, স্কুলে গেল, তখন বুঝলো সে বর্ণের অভিশাপ নিয়ে জন্মেছে। না, শিক্ষকরা ভালোবাসতেন, ছাত্রী কালো কি ফর্সা, বেটে কি লম্বা, এতে তাদের কি। তবে পুজোর আগে দল বেঁধে পার্লারে যেতে চাইলে বান্ধবীরা মুচকি হাসত। সে বুঝতো তাদের চোখের ভাষা। অসহ্য অব্যক্ত যন্ত্রণায় ছটফট করত কালো চামড়ার নিচে লুকিয়ে থাকা বুকের ভেতরটা। বাজারে গেলে অনেকে বলেই বসতো, এই রংটা নিও না, তুমি তো কালো, এটা মানাবে না তোমায়। মাথা নিচু করে চোখের জল লুকাতে হতো। অনেক নিষ্পাপ শিশু সর্বসম্মুখে বলে দিত, তুমি ছুঁয়ো না দিদি, কালো হয়ে যাব। তখন মনে মনে সে চিৎকার করে উঠত, হে ঈশ্বর, এই আমি তোমার, এই রং তোমার, তোমারই হাজার বজ্রপাতে তোমার এই অপবাদ তুমি ফিরিয়ে নাও আজ। কিন্তু ঈশ্বর বড়ই বধির, মানুষে মানুষকে ছুলে জাত যায় না, রঙেও না। কি জানি সে শিক্ষা কে দিয়েছিল এই অবোধ শিশুকে। হয়তো তার ফর্সা মা কখনো মজা করে বলেছিল টিভির ফর্সা হওয়ার বিজ্ঞাপনের দিকে চোখ রাখতে মেয়েকে, অধীর আগ্রহে। কিন্তু সবই চমক, তার কালো রঙের আত্মবিশ্বাসে কেউ চির ধরাতে পারেনি কখনো। আসলে জন্মটাই ছিল তার গভীর অমাবস্যায়। মেয়েটা বড় হলো, ভূগোলে এম এ করলো, কিন্তু এই আলো তার কালো ঘোচাতে পারল না। প্রেমের বসন্ত কিন্তু মহান, সেটা ভেদাভেদ করে না। সে যেমন ফর্সার মনে আসে, তেমন আসে কালোর মনে। তাই প্রেম পুরুষ তার পাথর চাপা ছিল হৃদয়ের গহন আধারে অপ্রকাশিতভাবে। এদিকে বয়স বাড়ে, বিয়ে না হলে একদিন নষ্টার বাঁকা চাহনি সইতে হবে। সবাই উপদেশ দেয়, বিয়ের কথা বলে, কিন্তু কেউ সম্বন্ধ করে না। খালি আসে আর যায়, খরচের উপর খরচ। নিঃস্ব বাবাও বিরক্ত হয়ে ওঠে। কালো হওয়ার সব দায় চাপায় মেয়েটির ওপর। মা মুখে শাড়ির আঁচল ভরে হাহাকারে লুকাতো, সেদিনও ফিরে গেছে একদল লোক, কালো বলে গেছে মুখের ওপর। মেয়েটা সেদিন শেষবারের মতো তার বাবার কাছে একটা আবেদন রেখে বলেছিল, বাবা দাও না একশোটা টাকা, একটা শীতের ক্রিম কিনে আনি। বাবা জ্বলে উঠেছিল আগুনের মতো, হুম, যা রং আর ক্রিম মাখতে হয় না। কথাটা তীরের মতো বিঁধে গেল বুকে। সারা জীবন শুধু রং আর রং, শুধু বর্ণ আর লিঙ্গভেদের অপমান। পরের দিন সকালে দরজা ভেঙে ঘরে ঢুকতে হলো। দেখা গেল গৌরীর নিথর ঝুলন্ত দেহ, তার সমস্ত উচ্চ শিক্ষার মানপত্র তার কালো ঝুলন্ত দেহের নিচে যত্রতত্র ছড়িয়ে ছিটিয়ে, মৃত হাতের আঙুলের ফাঁকে ধরা একটা কাগজে শুধু লেখা ছিল, আমার মৃত্যুর রং কালো, <laughs> আমার মৃত্যুর রং কালো, <laughs> আমার মৃত্যুর রং কালো। নমস্কার।